বিশাল একটা বিজয় হয়েছে আমাদের এই বিজয়ে আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক লাগানো হয়েছে একই সাথে পাইরে ফেলার আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা গুমের পেছনে জড়িতদের বিচারের দাবিতে এক ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়াই করছি সেই লড়াইয়ে বিজয় আসছে প্রাথমিক বিজয় প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে। ইন্টারোগেশন সেল এবং ইন্টারোগেশন এই নির্যাতনের মামলায় করা হয়েছে এবং এর মধ্যে আছে ডিজিএফআই সাবেক অনেকগুলো পরিচালক এবং আর্মির সেনাবাহিনীর উর্দি পড়া দুর্বৃত্তরা তবে এই ঘটনা থেকে বাংলাদেশের মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে সেটা ধারণা পাওয়া গেছে আমার দেশ এবং কয়েকটা সামান্য গণমাধ্যম ছাড়া কেউই সাবেক এর কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পড়ানোর কবরটাতে শব্দটা পর্যন্ত ব্যবহার করেন সবার শিরোনামে ছিল শুধু হাসিনা আর সাবেক সেনা কর্মকর্তাদের নাম দেখেছেন এর নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলে এই জেনারেল ওয়াকার গুম খুনে জড়িতদের রক্ষায় আগামী নির্বাচনে সহায়তার আশ্বাস দিয়া বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিদের নানা প্রস্তাব দিয়ে আসতেছিলেন এমনকি কিছু মানুষকে সামরিক এলাকায় পিএনজি করা হয়েছে পিএনজি মানে জানেন তো পার্সোনা গ্রাটা মানে এদের সেনানিবাসে ঢুকতে দেওয়া হবে না তো পাইলে তার তার বোন কাডাল রানীর ক্ষমতায় রাখত এখন ও যাই করুক ব্যর্থ হবে কারণ সে মিত্র হিসেবে বেছে নিয়েছে কালপ্রিটদের দুর্বৃত্তদের এবং তার মিশন হইতেছে দুর্বৃত্তদের রক্ষা করার যাই হোক আগে জানেনি আসলে ঘুম সংক্রান্ত কি বিশাল অপরাধ হাসিন আর তার দলবল করেছিল এটা নিয়ে একটা ডকুমেন্টারি হয়েছে এক ঘন্টার বেশি সময়ের আপনারা পারলে দেখে নেন আমি ওইখান থেকেই দেখাবো কিছু বিষয় আপনাদের কি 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 ঝামেলা কেন আর জন্য অপেক্ষা করতেছে আলোচনায় উপব আপনারা আয়না ঘরের কথা শুনেছেন না মানে দেশে তো জেলখানা আছে তাহলে আয়না ঘর কেন লাগে আর আয়না ঘরে কারা ছিল আয়না ঘরে ছিল গুমের শিকার হতভাগ ঘোড়া হাসিনার আমলে কয়েক হাজার গুম হয়েছে গুম কমিশনে অভিযোগ জমা পড়েছে এক হাজার গুম কমিশনই বলে যেটা একটা সামান্য অংশ গুমের শিকার একটা বড় অংশই ঝামেলা এরানোর জন্য অভিযোগই করতে চায় না শোনান এরিতা সাহেব কি বলে গুমের শিকার ব্যক্তিরা ওই ওপেন দিয়ে ভাবে সাক্ষাৎকার দি দিব না কারণ ওটা এর থেকে যাবে আমার আজ হোক কালো আমত পরেরটাও চিন্তা করা লাগবে ফ্যামিলি আছে এমনি তো অত্যাচারের শিকার হয়েছে গুম ছিলাম মিথ্যা মামলা নিয়ে জেলে ছিলাম এখন এখনও স্টিল নাও হাজিরা দিচ্ছি ওই কয় মানে পনেরো সেই ষোলো সালে গুম হওয়ার কনসিকুয়েন্স এখনও বিয়ার করছি আমার ফ্যামিলি স্টিল নাও সাফার আমার ক্যারিয়ার ধ্বংস সব কিছু ইয়ে হয়ে গেছে শুনলেন তো তো জেলে নিতে হইলে তো একটা প্রসিডিওর লাগবে আদালতে নিতে হবে আপনি জামিনের আবেদন করতে পারবেন উকিল নিয়োগ করতে পারবেন সবার উপরে আপনার বিরুদ্ধে তো অভিযোগ লাগবে একটা যে আপনি একটা অপরাধ করছেন তাই না প্রমাণ লাগবে যার বিরুদ্ধে অভিযোগই নাই তারে কি করবে যেমন ধরেন ব্যারিস্টার আরমান। সে তো কোনো অপরাধ করেনি ব্রিগেডিয়ার আজমি সে তো কোনো অপরাধ করেনি হুমাম কাদের চৌধুরী সে তো কোনো অপরাধ করেনি তাদের তো জেলে দেওয়া যাবে না গ্রেপ্তার করা যাবে না তাদের রাখতে হবে এমন একটা কয়েতখানায় যেখানে দেশের আইন আদালত কিছুই কাজ করবে না গায়েব করে দিবে। সারা হাসিনা শাসনের জন্যে চ্যালেঞ্জ তাদের জন্যে ঘর এবং এই আয়না ঘর করছে বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীগুলা সেখানে পশুর মতো রাখতো মানুষদেরকে আর আয়নাঘর একটা না সারা দেশে ছিল আটশো আয়নাঘর দেখেন প্রত্যন্ত অঞ্চলে অনেক আয়নাঘর ছিল আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো মেবি থেকে সবচেয়ে বড় আয়নাঘর যেটা সেটা ছিল ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এখানে কাউকে বছরের পর বছর আটকে রাখা হতো কাউকে কিছুদিন আটকে রাখার পরে মনে করা হইতো তারে আর বাসায় রাখা যাবে না তাহলে হয় মাইলে মাইলা ক্রস ফায়ার সাজায় অথবা মৃত্যুটাকে দুর্ঘটনা সাজায় দেখানো হতো শোনেন নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র্যাবে বা র্যাব ইন্টেলে তাদেরকে বলা হতো দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও গুলি করো যখন ক্রস ফায়ার বেশি সমস্যা হয়ে গেল আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে যে এরা একটা নিতে পারতেছিল না আর এটা ক্রিটিসিজম তখন ওরা বললো যে আমরা বডি প্রডিউস করি কেন নাই করে দিলি তো হয় তাহলে তো কেউ বুঝবে না কি হয়েছে তখন এটাই মুভ করলো ওরা এটা একটা ডিসিশন ছিল হাত পাবে ইন্দার চলন্ত ট্রেনের নিচে ফেলায় দেওয়া বা বাস ট্রাকের নিচে চিন্তা করেন এমন অনেক মৃতদেহ পাওয়া গেছে যাদের ট্রেনে কাটা পড়ছে চেনা যায় না অজ্ঞাত দেখেন কী বিপদ অবস্থা এমন একজন বাইসা ফিরছে গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফেলাই দিছিল। আল্লাহ বাছাই দিচ্ছেন শোনেন তার মুখ থেকে ওই আব্দুল্লাহপুর আসুলিয়া রোড যেটা সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে ভাইজান আমি আমাকে ক্ষমা করে দিয়েন দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া হলো এবং আমি খেয়াল করতেছি গাড়ি শব্দ আসতেছে তো আমি তো তখন ধরে নিয়েছি যে আমি শেষ আমি পরে গেছি পরে যাওয়ার পর মানে পরে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি আমারে তুলে ধরে বলছে যে ভয় ভাই না আপনাকে আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা চলে গেছে গাড়িটা যে জোরে খুব যখন আবার শক্ত করে ধরে পাল দিয়ে টা করে শব্দ হয় যেটা ঠিক সেই শব্দটাই আমি আমার কানে আসছে এভাবে অজ্ঞাত ব্যক্তির লাশ পাওয়া যেত ট্রেনে কাটা পড়া রেলে কাটা পড়লে হয় কি দায়ী কিন্তু কাটা মানুষ কাটা পড়া মানুষ বাংলাদেশের আইনে কারো দোষায় না সেজন্যই ট্রেনের নিচে ফেলা দিত কাউকে ইনজেকশন দিয়ে অজ্ঞান কইরা ট্রেনের নিচে ফেলা দিত গাড়ি নিচে ফেলা দিত কি অবস্থা চিন্তা করেন তো যদি ডেড বডি পাওয়া যেত তাহলে তো বিপদ তখন তাদের নো দিন নিয়ে গুলি কইরা পেট সিরা কোমরে সিমেন্টের বস্তা বেঁধে ডুবাই দেওয়া হতো জিয়াউল হাসান নিজের হাতে এরকম মানুষকে মারছে শুনেন শিকার বলে জানা যাওয়ার সুযোগ আমরা

সুদের কাছ থেকে উদ্ধার করার ট্রলার যেটা জেনারেল জিউল আসানের টিম এটা এনেছিল এবং পরবর্তীতে আমরা জেনেছি যে জিউল আসানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনেক মানুষকে ওখানে নিয়ে যাওয়া হতো রাতের গভীর রাত্রে এই জায়গাটা এবং মন্দিরা থাকতো এখানে বা কেউ কেউ এখানে থাকতো

চালকদিন সাহেবকে দাওয়াই ছিল রাষ্ট্রীয়ভাবে এইখানেই ধরা খাবে মোদি আর তার বাহিনী এইসবের মধ্যে মূল ভূমিকা পালন করছে সেনা বাহিনী কর্মকর্তারা ওইখানে নিয়ে দুইটা লোক আইছিল হোমরাইট করে বলয়ে তার পাওয়ার করে দেব তারপরে দুই ওই জায়গায় কতদিন থাকি আবার আমরা আবার ডেমিয়া ঘোড়া আবার ওই যে ওই দেশ থেকে কারা জানো আসছে স্যার আপনার ওদের ইন্ডিয়ানরা আরসে ওরা দুইজনকে দিল আমরা দুইজনকে দিলাম মানে ওরা দুজন বন্দিকে দিল আপনাদের বন্দি দুজনকে ওদেরকে দিয়ে দিয়ে যাদেরকে হ্যান্ড ওভার ওদেরকে নিয়ে আবার কি করলেন ওদেরকে নিয়ে স্যার রাস্তায় দুজনকে স্যার পোস্ট ফাইট দিয়ে মার ফ্লাইট দুর্বৃত্ত কর্মকর্তারা শুধু একটা প্রমোশন কিছু টাকা পয়সা কিছু ক্ষমতা এটার লোভে এইভাবে খুনি হয়ে উঠছিল তারা তাদের সৈনিক বৃত্তিকে তারা জলাঞ্জলি দিছিল তারা সৈনিক ছিল না তারা এখনো সৈনিক না সেনাবাহিনী এদেরকে পালতে পারে না আজকে ওয়াকার বলে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ও তো সেনাই না ওই তো সৈনিকই না মরাল কিসের নষ্ট হবে ওরে রাখলেই তো সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ঢাকার আয়না করছিল ডিজিএফ এর আন্ডারে ক্যান্টনমেন্টের মধ্যে র্যাবের সেনা কর্মকর্তারা এই গুম খুনের কাজগুলো করছে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোনা জারি করা হয়েছে সকল প্রমাণ জোগাড় কইরা মামলা করা হয়েছে এইটাই ও আকারের পুচ্ছে আগুন ধরে গেছে এখন কেন কারণ ওয়াকার জানে এইভাবে ধরতে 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 তার ফান্ডা আসতেছে। ওর গলা তো ফাঁসির সে নিজেও তো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভের বিরুদ্ধে সেনা নামাই ছিল তারা গুলিও করছে মানুষও মারছে এর তো ওয়াকারের সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করে জন্যই ওয়াকার তার আপারে বাঁচাইতে পারে নাই এতে ওয়াকারের বিন্দু মাত্র কোনো ক্রেডিট নাই এই ওয়াকার ঘরের সব এভিডেন্স নষ্ট করে ফেলছে এভিডেন্স নষ্ট করা আর একটা অপরাধ ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা হয় আয়না করে কার সেটা দায়িত্বে পড়ে তার জিম্মায় থাকা জেনারেল মুজিব পালা যেতে দিচ্ছে তারা গ্রেপ্তার করা হয়েছিল রাখা হয়েছে ক্যান্টনমেন্টে পালায় গেছে কার দায়ে এই মুজিবের নামে ওয়ারেন্ট বাড়াইছে এখন আশ্রয় দিছে পুলিশ আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্যান্টনমেন্ট গুলেতে তাদের পালাইতে সাহায্য করছে আরাফাতকে তো পালাইতে সাহায্য করছে ওয়াকার আরাফাত ধরা পড়েছিল নিউজ বাড়াইছিল কেমনি পলাইলো তারপরে আয়নাঘর ভিজিট করতে দিবে না ওয়াকার প্রফেসর ইউনুসকে বাধ্য হইয়া দিছে

টিএম চাইলে হবে না মানে যা চাবে তাই হবে এটাই তো প্রথম গ্রেপ্তারি পড়ানা না এর আগেও গ্রেপ্তারি পড়ানো হয়েছে সেনা অফিসারদের বিরুদ্ধে কাউরে গ্রেপ্তার করতে দেয় না ওয়াকার সে বলে এতে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে যুক্তির মায়ের বাপ নিজেরা নিজেদের সৈনিক বৃত্তিকে কলঙ্কিত করছে নিজেকে নিছক একজন ঠান্ডা মাথার খুনি বানাইছে তাতে মরাল নষ্ট হয় না ক্যান্টনমেন্টের মধ্যে আয়না ঘর বানায় রাখলে মরাল নষ্ট হয় না মোটা আজিজকে শেখ হাসিনার ভাই গোটায় আর মোটা জামাই কোটায় সেনা প্রধান বানাইলে মরাল নষ্ট হয় না বিডিআর হিম্মত দেখতে না পারলে মরাল নষ্ট হয় না ব্রিগেডের আজমিকে আয়না ঘরে আটকায় রাখলে মরাল নষ্ট হয় না আর তারা যে বছরের পর বছর যেই সৈনিকেরা পাহারা দিছে তারা দেখে নাই একজন নিরাপদ চৌকশ উচ্চ পদস্থ সেনা অফিসারকে বিনা আইনে এইভাবে বন্দি করে রাখা হয়েছে তাদের মরাল নষ্ট হয় নাই তারা কথা বলে না এটা নিয়ে তার পরিবারের সাথে তার বন্ধু বান্ধবদের সাথে তার কলিকদের সাথে নারায়ণগঞ্জে কন্ট্রাক্ট কিলিং করে সাতজনকে মাইরা শীতলক্ষায় ভাষায় দেওয়া মরাল নষ্ট হয় নাই সেনাবাহিনীর আবদার ধরিছে মার্শাল কোর্টে বিচার করতে হবে কেন জানেন মার্শাল্লা আইনে গুম কোনো অপরাধ না তাই মার্শাল্লা কোর্টে বিচার করলে সবাই খালাস পেয়ে যাবে ঠিক না বুদ্ধি আছে শুধু বুড়ি মোটা না মাথার বুদ্ধিও সিকনা আছে কর্নেল ফারুক মেজর ডালিমকে মার্শাল লোটে বিচার করা হয়েছিল অপরাধ করলে বিচার হবে বাংলাদেশের আইনে গত পনেরো বছরে সেনাবাহিনীর মরালকে ঘুমাইতেছিল ওয়াকার জানে কই তার বিপদ তাই সে আমাদের পিছনে তার কুত্তা পো বালকদের হিরো বানায় আলজাজিরাই স্টোরি করেছে আর আর এক পদ বালক সাক্ষাৎকার দেয় ওয়াকার এক সময় তো ওয়াকার নিয়ে কিছু কোয়াই যেত না টেকা পয়সা ছড়ায় বট বাহিনী লাগায় এইসব পথ বালকদের দিয়ে ক্যাম্পেইন করায় নিজের বিপ্লবের হিরো বানায় ফেলিছিল থাইল্যান্ডে গেছিল এ দুটাই এই দুই পথ একই টাইমে পেমেন্ট আনতে কিনা কে জানে আমি শুনেছি ডিজি এফ আই পেমেন্ট দিছে থাইল্যান্ডে নিয়ে যে তবে ওইটাই লাস্ট পেমেন্ট ডিজি এফ ওই ফান্ড জয় বাংলা হয়ে গেছে এটা সিম্পল লজিক বা যুক্তি বুঝেন হাসিনা বা আওয়ামী লীগ যদি একজনের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায় তাহলে সেটা কে কে হবে

ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে একটা কুকুর এখানে বসে আছে এই কুকুরটা গলা কাইটা যদি এখানে কোনো মানুষের ডেথ প্ল্যান হবে না লাইফ ইন দা ফ্রিজন আচ্ছা এটা আবার শোনান তো হাসিনা আমার আমাকে নিয়ে কি কইছে দুইবার এটা শোনান আমরা তাই আমরা তাই বিরুদ্ধে ব্যবস্থা করবো আমরা আওয়ামী লীগ তো আমার বিরুদ্ধে মিছিল করে প্যারিস ইন্ডিয়ানরা আমার পছন্দ করে আমার বিরুদ্ধে তো ইন্ডিয়ানরা পর্যন্ত কন্টেন্ট বেনায় গালাগালি করে আমার পোস্টে এসে দেখেন তো নাস্তিক যেগুলো আছে সব কয়টা তো বাম, সেগুলো হাসিনা নাস্তিক এই যে গ্র্যান্ড একটা অ্যালায়েন্স এইগুলো তো আমার শত্রু ঘোষণা করছে তার মানে আমি গ্রেটার আমি ইন্ডিয়া যে শক্তি তার বিরুদ্ধে দাঁড়ায় ফাইট করি আমার সাথে বড় একটি আমি আর ভারতীয় আগ্রাসন বিরোধী বয়স কয়টা আছে সারা দুনিয়ায় ভারতীয় পণ্য বয়কট আন্দোলন সাকসেসফুল আন্দোলন করেছি। তার মানে আমার পিছনে যারা লাগে তাদের ফুয়েল কই থেকে আসে এটা বুঝে নেবার সব কয়টা ইন্ডিয়ান এদের মিশন আমার থামায় দেওয়া পারে নাই হ্যাঁ পারবেও না ইনশাল্লাহ কারো রাজনীতিটা পরিষ্কার থাকলে তারা থামানো যায় না এটা এত সহজ কাজ না যাই হোক এই ওয়াকার আওয়ামী মাঠে নামাইছে তো সেনাবাহিনী একটা আওয়ামী লীগে ধরছে এটাও ধরে নাই আওয়ামী লীগের মিছিলের পাশ দিয়ে আর্মির গাড়ি যায় ভিডিও আছে সেনাবাহিনী প্রেস কনফারেন্স করে সেখানে হাসিনার গোয়াজাটা সাংবাদিকরা প্রশ্ন করে বিদেশ থেকে ইউটিউবাররা সেনাবাহিনীর বিরুদ্ধে বিষদগার করে আপনারা কি করতেছেন আমি বলে দিই উত্তরে সাংবাদিকের বাচ্চা বালটা করবে আমাদের আর সেনা অফিসার যে উত্তর দেয় গাই গইকেরা উত্তর দেয় আপনারে কইতেছি এইসব প্রশ্নের বালসালের উত্তর দেবেন না ওই সাংবাদিক তো কখনো প্রশ্ন করলো না হার্পিক মজুমদার যে অস্ত্র হাতে যুদ্ধ করার কথা কইলো রাশের বিরুদ্ধে এই ব্যাপারে সেনাবাহিনীর মতামত কি জানেন না এই হার্পিক যে অস্ত্র ধরে যুদ্ধের কথা বলছে একবার না একাধিকবার বলছে আজ শোনেন একটা আমি আবার আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা ছাড়া আমি অন্তত পক্ষে কোন উপায় দেখি না এবং সেটা আমরা করবো কইসেন এটা নিয়ে সাংবাদিক সাংঘাতিক হাসিনার গোয়াটা সাংঘাতিক ওয়াকারের এখন একটাই চিন্তা যেন বিচারের মুখোমুখি হইতে না হয় তো ফাইনালি ওয়াকার কি করছে সেটা দেখি জেনারেল পর্যায়ে শীর্ষ দুর্বৃত্ত কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করায় খুবই গোসা করিছে জেনারেলরা পেটমোটা জেনারেলরা সেনাবাহিনীর টপ অফিসাররা জরুরি সম্মেলন বসছে আজকা আজকা যখন রেকর্ড করছি। ওয়াকার সহ ছাপ্পান্ন জন জেনারেল এই যে আইসিটি যে আদেশটা করছে যে আদেশ জারি করছে তীব্র প্রতিবাদ জানাইছে পরিস্থিতি অন্যদিকে মর নিতে পারে প্রাক্তন সেনা প্রধানদের আর্মি হেডকোয়ার্টার ডাকা হবে জানা গেছে এবং প্রাক্তন সেনা প্রধানরা কেউ যাবেন না ওইখানে এবং এটা নিয়ে যদি কিছু করতে যায় ওয়াকার তবে প্রফেসর ইউনুসকে বলবো জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করার জন্য ওয়াকার সেনাবাহিনী ইনস্টিটিউটটার এই খুনি জেনারেলদের রক্ষায় নামাবে এই তার খায়েশ সে মনে করে তাইলে আসলে সেও রক্ষা পাবে আমি আজকে কয়ে দিলাম সেনাবাহিনী এটা করতে গেলে ধ্বংস হয়ে যাবে এই গুম যারা করছে তাদের সন্তানদের কান্না শোনেন নাই এটি সাহেব শোনান আর একটা সোনা শোনান গুমের শেখা সে হতভাগ্য পরিবারদের অসহায় এতিম সন্তানদের শপথ সব কয়টারে ফাঁসিতে ঝুলানো হবে কাউকে ছাড়া হবে না এই ভয়ানক আওয়ামী লীগ সংগঠনের সাথে যারা আছে তাদের একটা কেউ ছাড়া হবে না এই কান্নার কাপড়া আমরা আদায় করে ছাড়বো একদিন না একদিন ইনকিলাব জিন্দাবাদ